নিয়া দেখ তো কে এলো, বেলা বাজে এগারোটা, এখনো বুয়া আসার নাম নাই। এদিকে আরেকজন গেছে বাজারে, দুই ঘন্টা হয়ে গেছে, কোনো খবর নাই, আল্লাহ জানে কি করতেছে।
বুয়া, এই তোমার আসার সময় হলো, দেখো তো কয়টা বাজে।
কয়টা বাজে মানে? আমি আরো দুই বাড়িতে কাম করি। মেম সাহেবের বাসায় সকাল সাতটায় কাম থাকে। বড় লোক মানুষ, কত আবদার, সব সামলায় তারপর আইতে হয়।
ঠিক আছে, এখন তাড়াতাড়ি রান্নাঘরে যাও, মা কিন্তু রেগে আছে।
যাইতাছি, বেতন বাড়াইবো না, খালি হুকুম আর হুকুম, আর ভালো লাগে না।
বাবা, আর কত পেঁচাবে? এই ভাঙা চশমা দিয়ে আর কতদিন? এবার একটু চশমাটা বদলালেও তো পারো।
কেন, এটা কি পুরান হয়ে গেছে নাকি? এই টান দাতাটাই একটু সমস্যা। এই যে সুতা বেঁধে দিলাম, এটা ঠিক হয়ে যাবে।
তোমার কাছে কোনো সমস্যাই তো সমস্যা না, এই চশমা আর মুনিয়ার বয়স কিন্তু এক।
ওয়াও, আমরা সমবয়সী। বাবা, এই ভাঙা চশমা দিয়ে আর চলবে না, একটা নতুন চশমা নাও তো।
পৃথিবী বদলাইলেও তোর বাবা কোনোদিন তার পুরনো জিনিস বদলাবে না। আসিফ ফোন করছিল, তুমি নাকি রাস্তায় দাঁড়া দাঁড়া মুচির কাছে তোমার পায়ের ছিঁড়া স্যান্ডেল সেলাই করছো।
হ্যাঁ গেছিলাম।
আসিফের কলিগ দেখে ফেলছে, ছেলেটা আমার লজ্জায় পড়ছে। এত বড় চাকরি করে ছেলে, আর বাবা রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় তার পায়ের ছেঁড়া স্যান্ডেল সেলাই করে মুচির কাছে। আচ্ছা, আসিফ কি তোমাকে টাকা পয়সা দেয় না?
হ্যাঁ দেয়। আমি কি কইছি আসিফ টাকা দেয় না? কিন্তু সংসারটা চালাই আমি। রিকশায় বসে থাকা যাত্রীরা কখনো বুঝে না রিকশায় যাত্রী টানতে কেমন লাগে, বুঝে? বুঝে না। তেমনি পুরুষ মানুষরা কিভাবে সংসার চালায় এটা বোঝার মতন সমাজ এখনো তৈরি হয় নাই।
তোমার সাথে কথায় কেউ পারে না। যাজ্ঞা, সামনে ঈদ, ছেলে মেয়ের কথা মনে রাখো।
বাবা, আমাকে কিন্তু এবার ঈদের শপিং এর জন্য দশ হাজার টাকা দিতে হবে।
দশ হাজার টাকা আমার কি জমিদার মনে হয়? বাবা রিটায়ার, একটা কোচিং করলেও তো পারো, টিউশনি করলেও পারো। হাত খরচার টাকা এই বয়সে বাপের কাছ থেকে নাও, আমি অত টাকা দিতে পারবো না। আমার সাধ্য মতন যা দেওয়ার দিমু, হাসি মুখে গ্রহণ করে নিবা। আর লাগবে না, লাগবে না, আর লাগবে না, আর খুলিস না। এই তো ঠিক হয়ে গেছে, ঠিক আছে না? আরে।
হয়েছে।